আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, Dr's Hesel আপনাকে স্বাগত। আজকে আমরা ঘরোয়া উপায়ে কিভাবে নখের ছত্রাক জাতীয় সংক্রমণ খুব দ্রুত সারানো যায় সেটা দেখব। মাত্র দুটি উপকরণ দিয়ে আমরা এই ইফেক্টিভ রেমেডিটি বানাবো। এটা বানানো খুবই সহজ এবং এর উপকরণগুলো কিন্তু আমাদের হেসেলে নিত্য ব্যবহার হয়। ভিউয়ার্স, প্রতিদিন হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তো Dr's Hesel পরিবারে আপনাকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য খুবই ইফেক্টিভ একটি রেমেডি অপেক্ষা করছে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে পা ডুবিয়ে থাকবে এই পরিমাণে কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 2 চামচ লবণ দিয়ে দিব। লবণটাকে পানির সাথে মিশিয়ে তারপর পানিতে পা ডুবিয়ে রাখতে হবে। আপনার যেই নখের সমস্যা সেই পাটা ডুবোতে পারেন বা চাইলে পুরো দুই পাই আপনি পানিতে ডুবোতে পারেন, সমস্যা নেই। তারপর পানিতে 10 থেকে 15 মিনিট পাটাকে ডুবিয়ে রাখতে হবে। পা ডুবিয়ে থাকতে থাকতে চলুন আমরা একটা রেমেডি বানিয়ে ফেলি। রেমেডিটি বানাতে একটা বাটিতে আমি 1.5 টেবিল চামচের মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি। বেকিং সোডাকে কিন্তু খাবারের সোডাও বলে। বেকিং সোডা প্রাকৃতিকভাবেই ছত্রাক জাতীয় সংক্রমণকে প্রতিরোধ করে, এছাড়াও পায়ের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। তারপর বেকিং সোডার সাথে ভিনেগার বা সিরকা দিয়ে দিচ্ছি। সিরকার আসলে কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। সিরকা আর বেকিং সোডা একসাথে মিশিয়ে একটা পেস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা tea tree oil. Tea tree oil fungal ইনফেকশনকে দূর করতে বন্ধুর মতো কাজ করে। যে কোনো ফাঙ্গাল ইনফেকশন কিন্তু টি ট্রি অয়েল খুব দ্রুত সারাতে সাহায্য করে এবং ব্যাকটেরিয়াকে কিল করে। আপনার হাতের কাছে যদি টি ট্রি অয়েল না থাকে তাহলে আপনি স্কিপ করতে পারেন। এই রেমেডিটি 100% এফেক্টিভ করার জন্য টি ট্রি অয়েলটা আসলে খুবই দরকার। আপনি চেষ্টা করবেন কোনোভাবে অ্যারেঞ্জ করার জন্য। তারপর সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 15 মিনিট পর পাকে পানি থেকে উঠিয়ে এর মধ্যে বেকিং পাউডারের যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটা ব্রাশের সাহায্যে নখের মধ্যে লাগিয়ে নিব। আর আপনার যদি পা ফাটা অথবা পায়ে কালো কালো দাগ থাকে বা পা যদি শরীরের চেয়ে একটু কালো হয়, সেই ক্ষেত্রে এই পেস্টটা পুরো পাতেই মাখিয়ে নেবেন। তারপর 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিতে হবে। 15 মিনিট পর নখে এভাবে ব্রাশ করতে হবে। ব্রাশ করে করে নখটাকে এভাবে পরিষ্কার করতে হবে। বিশেষ করে আপনার যে নখটাতে সমস্যা ওই নখটাতে খুব ভালো মতো ব্রাশটা করতে হবে। কোনাগুলোতে খুব ভালো মতো ব্রাশ করতে হবে। ভিতরে যদি কোনো ময়লা থাকে সেটাকেও বের করবেন।
তারপর পানি দিয়ে পরিষ্কার করে পাটাকে ধুয়ে নিতে হবে। এবং পা শুকিয়ে গেলে যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম নখে এবং নখের আশপাশের এরিয়াতে মাখিয়ে নেবেন। যদি না থাকে তাহলে নর্মাল ময়শ্চারাইজার আপনি মাখাতে পারেন। আর যদি কিছুই না থাকে তাহলে অলিভ অয়েল বা নারকেল তেলও আপনি মাখতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, প্রথমবার এই রেমেডিটি ব্যবহার করার পরেই আপনি দেখবেন যে সংক্রমণটা কিন্তু কমতে শুরু করেছে এবং নখগুলো পরিষ্কার হয়ে গেছে। আপনার সংক্রমণটা যদি প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে দিনে দুইবার করে যদি আপনি এটাকে অ্যাপ্লাই করেন সকাল এবং রাতে, তাহলে দেখবেন যে 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু এটা চলে যাচ্ছে, আর ছড়াতে পারছে না। আর যদি পুরনো সংক্রমণ হয়, তার মানে কয়েক বছর যাবতীয় যদি নখের সমস্যা থাকে, তখন সপ্তাহে 3-4 দিন করে ব্যবহার করতে থাকুন, দেখবেন যে আস্তে আস্তে করে সংক্রমণটা কমতে শুরু করেছে। চেষ্টা করবেন এই রেমেডিটি রাতে ব্যবহার করতে। দিনের বেলা কিন্তু আমাদের পায়ের উপরে, নখের উপরে বিভিন্নভাবে প্রেশার পড়ে, কারণ আমরা হাঁটা চলা করি, কাজ করি, জুতো মোজা পরি, এজন্য। আপনি চাইলে এটাকে একবার বানিয়ে রেখে কয়েকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। এমন আরও হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।